বলছি জাহাজ কই জাহাজ?
আজকে মনে হয় নিম্ন চাপ রে, এভাবে তো লুঙ্গি শুকায় না রে। মকলেশ ভালো করে দেখ তো নিম্ন চাপ কিনা, এভাবে তোর হয় না রে।
উস্তাদ, এই চশমা পরে দেখবো না খুলে দেখবো?
দেখ চশমা খুলি দেখ।
আমি তো বলি নিম্ন চাপ হলে বিকালে হবে, সকালে কেন? উস্তাদ চশমা খোলেন, চশমা খোলেন, নিম্নচাপ চলে গেছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ
এই তাই রে। হ্যাঁ
উস্তাদ, ওই ডালটাই মনে হচ্ছে সূর্যের আলো ঠেকে দিচ্ছে।
লুঙ্গিটা ধরো তো,
ধরো,
তো দে
আমি ওই ডালটা একটু সরিয়ে দে, হাত দিয়ে একটু ধরো, এই একটু ধরো, সরিয়ে দে, দাঁড়াও।
দে সরি দে দে সরি দে।
উস্তাদ, লুঙ্গি বলে ভালোভাবে ধরো, ইজ্জত যেন কেউ দেখি না ফেলে।
আরে তুই তাড়াতাড়ি কর দিন, এই ভিজা লুঙ্গিতে পরি আছে অনেকক্ষণ ঠান্ডা লাগতে যাবে না, তাড়াতাড়ি সরা।
উস্তাদ, সকালে খাই আসিনি তো, হাতটা মনে হচ্ছে একটু ছোট ছোট হয়ে গেছে।
দেখি তুই আমার লুঙ্গিটা ধর তো, আমি তো সকালে খাই আইছি, আমি সোয়া পারলি পাইতে পারি।
দেখ,
শালা পাগলে পাগলে গাতা, এক পাগলের পাশার মধ্যে আর এক পাগলের মাথা। তারা শালা তোর ভিডিও করে নেটে সাইড দেবো।
আমি বিদেশি
বাংলা একটু এনে
এনে দে ফরেন মালটা এনে দে। ওরে বাংলায় আমি কম কম বুঝি, ইংলিশ বুঝি বেশি বেশি, বাংলা খাই না মজা পাই না, মালটায় আমি বিদেশি, ফরেন মালটা এনে দে।
আমি কম কম বুঝি, বেশি বেশি আমি যা পাই না মালতে আমি বিদেশি, মালটা এনে দে।
ওরে আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
উস্তাদ, লুঙ্গি অর্ধেক শুকিয়ে গেছে।
হ্যাঁ ওরে তাই তো রে, তারা চাঁদ কিন্তু একটা রে। ওরে আকাশে তো লক্ষ তারা, ওই তা চাঁদ, এই তা চাঁদ কিন্তু একটা রে।
উস্তাদ, চান্দ্রবান তাকানো যাচ্ছে না কে?
ওই হেভি চাঁদ রে।
উস্তাদ, ওই সেইডি, ওই সেইডি।
হ্যাঁ ওরে ওরে ওই যা ওরে বেসা থাকা সোনামণি, আল্লাহ রাসূল নাম নিয়া বেসা থাকা সোনামণি। এই খানকির মাগি খানকি, এই হারামজাদি মাগি খান গেছি শালি বালি খাই আয়, টাকাটা খাইছা নি। এই দেখ তো আমার লুঙ্গিটা ভালো হয় শুকাল কিনা।
উস্তাদ,
হ্যাঁ,
कौन है ये लोग, कहां से आते हैं?
উস্তাদ, এই শালা মনে হয় মাল খাই টাল হয়ে পড়ে গেছে।
তাই তো মনে হচ্ছে। লুঙ্গি
শুকিয়ে গেছে প্রায়, বাড়ির দিক যাই। উস্তাদ, শনিবার ভাল লাগে না,
রবিবার ভাল লাগে না,
সোমবার ভাল লাগে না, শুক্রবার ভাল লাগে না।
গ্রামে আনাচে কানাচে যদি এভাবে গেঁজা খায়, যুব সমাজ তো নষ্ট হয়ে যাবে।
তা ঠিকই, এর একটা বিহিত করার দরকার।
তাইলে আজকে আমরা চেয়ারম্যানের কাছে যাব। চেয়ারম্যান যদি এই বিচার না করে তাহলে আমরা যুব সমাজ মিলে এই বিচার করব। কি বলিস তোরা?
হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
উস্তাদ, এই সবজি তো সবাই খায়, গ্রামের মানুষ খায় কড়াই জাল দি, আর আমরা খাই কলকিত জাল দি। গ্রামের মানুষের কি সমস্যা বুঝলাম না তো।
ঠিকই বলেছি, ওদের সমস্যা যে কোথায় শুনতে হবে। সব দেখে আসতে।
তো ওইটি আগে শুনে আসি।
এই দাঁড়া, সবজি খাওয়া বন্ধ করবি না, দাঁড়া দাঁড়া রে, দাঁড়া। এই ওই তিন শালাকে ছাগল আস নাকি?
উস্তাদ, এই সাইফের বাপের সাইড দি খাসি প্রাইমারি ফিল্ডে চড়ছে।
এই গ্রামে যে শালা সবজি খাওয়ার বিরুদ্ধে কথা বলবি তার ছাগল বেশি সবজি খেয়ে ফেলবো।
ঠিক আছে, ঠিক আছে, চলুন।
হ্যাঁ।